মে মাস থেকে শেখ হাসিনার বিচার শুরু, জাতিসংঘের রায়। ঐতিহাসিক বিচারের দ্বারপ্রান্তে বাংলাদেশ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগে মে মাসে শুরু হচ্ছে বিচার। জাতিসংঘের চাঞ্চল্যকর প্রতিবেদন কি উন্মোচন করল? এই বিচার কি বদলে দেবে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus জানিয়েছেন, জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার আগামী মে মাসের শুরুতে শুরু হবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি এ তথ্য জানান। ডক্টর ইউনূস বলেন, জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে শেখ হাসিনার অপরাধের সংশ্লিষ্টতা প্রমাণিত হয়েছে। এই প্রতিবেদনের ভিত্তিতে মে মাসের শুরুতে তার বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হবে। তিনি আরও জানান, বাংলাদেশ সরকার ভারতের কাছে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার আনুষ্ঠানিক অনুরোধ জানিয়েছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ভেরিফাইড ফেসবুক পেজে এ বিষয়ে একটি পোস্ট শেয়ার করেছেন। তিনি লিখেছেন, জাতিসংঘের প্রতিবেদনে শেখ হাসিনার অপরাধ প্রমাণিত, মে মাসে বিচার শুরু হবে, ভারতের কাছে তাকে ফিরিয়ে দেওয়ার অনুরোধ করা হয়েছে। গত রবিবার আল জাজিরার টক টু আল জাজিরা অনুষ্ঠানে ডক্টর ইউনূস জুলাই বিপ্লব, শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া, তার সরকারের দুর্নীতি এবং দেশের বর্তমান চ্যালেঞ্জ নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তিনি বলেন, জনগণ এখনও অন্তর্বর্তী সরকারের উপর ভরসা রাখছে। কেউ বলছে না যে এখনই নির্বাচন দিতে হবে। আমরা সংস্কারের মাধ্যমে দেশকে এগিয়ে নিতে চাই। রোহিঙ্গা ইস্যুর উল্লেখ করে তিনি বলেন, আমরা জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে কাজ করছি। আমাদের লক্ষ্য রোহিঙ্গাদের নিরাপদে মিয়ানমারে ফিরিয়ে নেওয়া এবং তাদের পুনর্বাসন নিশ্চিত করা। নির্বাচন প্রসঙ্গে ডক্টর ইউনূস জানান, সরকারের তালিকা ছোট হলে ডিসেম্বরের মধ্যে আর বড় হলে আগামী জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে তিনি নিশ্চিত করেছেন, নির্বাচন জুনের পরে হবে না। আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ প্রসঙ্গে তিনি বলেন, এটি অনেকাংশে আওয়ামী লীগের নিজস্ব সিদ্ধান্তের উপর নির্ভর করবে। নির্বাচন কমিশনও এ বিষয়ে ভূমিকা রাখবে।
শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনা হয়েছে। আমি বলেছি, শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য বাংলাদেশে সমস্যা সৃষ্টি করছে। মোদি জানিয়েছেন, ভারতে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত। তবে বাংলাদেশের আইনি প্রক্রিয়া শুরু হলে শেখ হাসিনাকে নোটিশ পাঠানো হবে। ডক্টর ইউনূস জোর দিয়ে বলেন, অন্তর্বর্তী সরকার দুর্নীতি দূর করে অর্থবহ সংস্কার এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশকে এগিয়ে নেয়ার প্রতিশ্রুতিবদ্ধ। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।